एक दिन ओ मन में है विश्वास, पूरा है विश्वास, हम होंगे। We shall overcome, we shall overcome.
আচ্ছা, আমরা সৌরভ, আমরা এসেছি অবশেষে স্টেডিয়ামের উল্টো দিকে কিছু লোক আমরা জমায়েত হতে পেরেছি। এত অসংখ্য পুলিশ, এর খানিকটা অংশ যদি রাত
গতকাল রাত্রির সাড়ে দশটা এগারোটা থেকে লালবাজারের উল্টো দিকে আছি। তৃণমূলের দুষ্কৃতী যারা এই ঘটনায় ভাঙচুর করলো, তাদের কিছু লোককে ধরলো, কিছু লোককে পুলিশ ধরলো না। কিন্তু গতকাল কলকাতা জুড়ে ডিওয়াইএফআই এসএফআই এর কর্মসূচিতে যে সমস্ত কমরেডরা উপস্থিত হয়েছিলেন তাদেরকে তুলে নিয়ে আসছে পুলিশ। ইতিমধ্যেই সতেরো আঠেরো ঘন্টা রেখে দেওয়ার পর চিরনকে পুলিশ মিথ্যে মামলা দেখিয়ে দিয়ে মিথ্যে মিথ্যে মামলায় ফাঁসিয়েছে। চিরন অবস্থানে ছিল, অবস্থানে ছিল অনেক কমরেডের মতো চিরন অবস্থানে ছিল। চিরন যখন কে যখন মেডিকেল করতে নিয়ে যাওয়া গেল, তখন চিরন আমাদের উদ্দেশ্যে বলে গেল, কমরেড মিথ্যে অভিযোগ করছে আমার নামে। চিরনের মোবাইল ফোন নিয়ে কেড়ে নিয়ে আমাদের কমরেডদের মিথ্যে মামলায় ফাঁসানোর চেষ্টা চলছে। আমরা বলছি অ্যারেস্ট আস, অ্যারেস্ট করুন। কতজনকে অ্যারেস্ট করবেন মমতা ব্যানার্জি? দফা এক, দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ। এখনো সফি ভেতরে আছে, সাফি এখনো ভেতরে আছে, আমাদের দমদমের কমরেডও এখনো ভেতরে আছে। আমরা দেখতে চাই, লালবাজারে আছি কালকে রাত্রির থেকে এক একজন কমরেড, এই সমস্ত অল্পবয়সী কমরেড, নিরপরাধ কমরেড, যারা কোনো কিছু পাওয়ার জন্য নয়, কোনো কিছু লোভে লালসায় নয়, আজকের সময়ও কমিউনিস্ট পার্টির ঝান্ডা ধরে থাকেন প্রতিবাদী, তাদেরকে যেভাবে অ্যারেস্ট করা হচ্ছে, যেভাবে মিথ্যে মামলায় ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, এবং কোনো নোটিশ না দিয়ে, কোনো অ্যারেস্ট মেমো না দিয়ে সতেরো ঘন্টা আঠেরো ঘন্টা মমতা ব্যানার্জি ভয় পেয়েছেন। আজকে সল্টলেক স্টেডিয়ামে ফতোয়া জারি করেও হাজার হাজার মানুষ সল্টলেকের দিকে চলে গেছে। ইস্টবেঙ্গল, মোহনবাগান, মহামেডান। জানি না লালবাজার থেকে বেরোতে পারবো কিনা, এই কর্মসূচিতে যাওয়ার ইচ্ছে ছিল। সন্ধ্যে আটটার সময় আশুতোষ কলেজের প্রাক্তনীদের মিছিল, গোটা কলকাতাটা ঝাঁপিয়ে পড়েছে। কতজনকে অ্যারেস্ট করবেন? লালবাজারের জায়গা আছে নাকি? কতজনকে অ্যারেস্ট করবেন? আর তথ্য লোপাটের কথা বলছেন মাননীয়া, তথ্য লোপাট আপনি করেছিলেন, আপনি আপনি তথ্যে মিথ্যে অভিযোগ, তথ্য ভুল দেওয়া হচ্ছে। আর আপনি কি তথ্য দিয়েছিলেন নন্দীগ্রামে? হাজারে হাজারে মহিলার স্তন নাকি কেটে নেওয়া হয়েছে, শিশুদের নাকি হাজারে হাজারে শিশুদের নাকি তালপাটি খালে ফেলে দেওয়া হয়েছে, কুমির নাকি নিয়ে গেছে সেখান থেকে। কে মিথ্যে তথ্য দিয়েছিল? চম্পলা সর্দারকে কে সাজিয়েছিল মাননীয়া? কে সাজিয়েছিল চম্পলা সর্দারকে? হ্যাঁ, কে সাজিয়েছিল? তাপসী মালিকের বাবা কি বলেছে? তাপসী মালিককে কে? রবীন্দ্রনাথ ভট্টাচার্য এখন কি বলছে? আসলে মিথ্যে কথা বলে মানুষকে ভুল বুঝিয়ে একটা ভালো সরকার, বুদ্ধদেব ভট্টাচার্যের সরকার, বামফ্রন্ট সরকারকে সরিয়েছেন, আর এখন মিথ্যে কথা বলছেন। এসএফআই, ডিওয়াইএফআই এ কাজ করেনি, কাজ করেছে তৃণমূলের দুষ্কৃতীরা।
পুলিশের সিপি এবং পিসির পদত্যাগ চাই, হাজারবার বলল। কতজনকে অ্যারেস্ট করবেন, কতজনকে অ্যারেস্ট করবেন দেখতে চাই। বিনা অপরাধে কমরেডদের ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করছেন, এর বিরুদ্ধে আন্দোলন লাগাতার রাস্তায়, সোশ্যাল মিডিয়ায়, মানুষের পাশে। আমরা যেরকম আমাদের কমরেড দুজন তিনজন কমরেডকে নিয়ে এসছেন, গতকাল রাত্রির থেকে আমাদের কমরেডরা আছেন, আমাদের বেহালার পার্টির লিডারশিপ, টালিগঞ্জের পার্টির লিডারশিপ, পার্টির সেক্রেটারি মেম্বাররা, আমাদের জেলা সম্পাদক, রাজ্য সম্পাদক, নিয়মিত খোঁজ খবর নেওয়া, মীনাক্ষী ডিওয়াইএফআই সেক্রেটারি খোঁজ খবর নেওয়া, যেভাবে আমাদের কমরেডরা, আমাদের জেলা কমিটির মেম্বাররা বেহালার পার্টির, তারা যেভাবে আছেন গতকাল রাত্রির থেকে এক একজন কমরেড আমাদের এক একজন সম্পদ। আর এই কমরেডদের মিথ্যে মামলায় ফাঁসালে আমরা পাশে আছি যত দূর অবধি যাওয়ার আন্দোলন, গণ আন্দোলন। আসলে কমরেডদের ফাঁসানো হচ্ছে না, প্রতিবাদীদের ফাঁসানো হচ্ছে। কজনকে? কুণাল সরকারকে ডেকেছেন, হ্যাঁ, ডাক্তার দের ডাকছেন, সুবর্ণ গোস্বামীকে ডাকছেন, আর কজন সুবর্ণ গোস্বামীকে ডাকবেন? ডাক্তাররা কল দিয়েছে, আমরা কুণাল সরকার, আমরা সুবর্ণ গোস্বামী, কজনকে ডাকবেন? পিসি ভয় পেয়েছে। এই তো প্রথমবার হলো, প্রথমবারই ঘটনা ঘটলো যে বাঙাল ঘটির লড়াই জিতে গেল, সরকার পালিয়ে গেল, সরকার হেলে গেল। যারা বলেছিল ভাঙা পায়ে খেলা হবে তারা পালিয়ে গেছে। আজকে বাঙাল ঘটি আর মোহামেডান, ইস্টবেঙ্গল মোহনবাগান মোহামেডানের প্রতিবাদ চলছে। আজকে বেহালায় ছাত্ররা নেমেছে, ছাত্ররা তিনটে স্কুলের সাতশো ছাত্রর মিছিল হচ্ছে বেহালায়। কাকে আটকাবেন, কিভাবে আটকাবেন? একটা বাচ্চা ছেলে সফি, অল্প বয়সী কমরেড আমাদের চিরন, তাদের ধরে নিয়ে এসছেন, দমদমের কমরেডকে ধরে নিয়ে এসছেন, যাদবপুর ইউনিভার্সিটির ছাত্রীকে ধরে মিথ্যে কথা বলছেন, মিথ্যে অভিযোগ দিচ্ছেন। এসব করে আসলে পিসিমণি ভয় পেয়েছে। এভাবে বামপন্থী আন্দোলনকে আটকানো যায় না।